আজকে আপনাদের সাথে শেয়ার করব ঝরঝরে জর্দা সেমাই রান্নার রেসিপি, আর তার সাথে বলবো আমি 1000 সাবস্ক্রাইবার ও 4000 ঘন্টা ওয়াচ টাইম ফিল আপ করার পরও কেন মনিটাইজেশন পেলাম না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new another video. তো ফার্স্টেই একটা আমি প্যান নিয়ে নিলাম, আর প্যানের মধ্যে এখানে হচ্ছে আমি দারচিনি দিয়ে দিয়েছি। আর অনেকের কাছেই আমি শুনেছি যে শুকনো খোলায় হচ্ছে ঘি দিলে ঘিটা পুড়ে যায়, এতে ঘিয়ের গুণাগুণ নষ্ট হয়। তাই আমি একে একে গরম মশলাগুলো আগে দিচ্ছিলাম, তারপর ঘি দিলাম। তো ফার্স্টে আমি দারচিনি দিয়েছি, তারপর এলাচ দিয়েছি, আর এখানে আমি ঘি দিয়েছি, আর এক চিমটি লবণ ইউজ করব টেস্টটা ব্যালেন্স হওয়ার জন্য। কারণ আমার আম্মু সবসময় বলে মিষ্টি জিনিসে একটু লবণ না দিলে ওটা খেতে ভালো লাগে না, মানে আসল স্বাদটা পাওয়া যায় না। তারপর আমি এখানে নিয়ে নিয়েছি চিকন ঝরঝরে জর্দা সেমাই, আর সেটা আমি এখন এখানে দিয়ে দিব। আর এই সেমাইটাকে আমি ভালো করে ঘিয়ের সাথে ভেজে নিব, একদম মচমচে করে ভেজে নিব। এখন আপনাদের সাথে শেয়ার করব, আমি হচ্ছে 1000 সাবস্ক্রাইবার হয়েছে আমার অনেক আগে অক্টোবরেই, কিন্তু 4000 ঘন্টা ওয়াচ টাইম ফিল আপ করতে এতদিন আমার সময় লেগেছিল। আর আমি তখন ভেবেছিলাম রিলস মানে শর্ট আর হচ্ছে যে লং ভিডিও দুইটা মিলে যে ওয়াচ টাইমটা হয় সেটাই এক বছরের মধ্যে ফিল আপ করতে পারলেই মনিটাইজেশন চলে আসবে। কিন্তু না, ইউটিউব গাইডলাইন্সে হচ্ছে আপনার লং ভিডিওর মাধ্যমে 4000 ঘন্টা ওয়াচ টাইম ফিল আপ করতে হবে, তাছাড়া না হলে আপনাকে মনিটাইজেশন দিবে না। এর জন্যই আমি এখনও মনিটাইজেশনটা পাইনি। তো আমি এখন আস্তে ট্রাই করছি বড় ভিডিও দেওয়ার। তো আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এখানে হচ্ছে আমি চিনি দিয়েছি পরিমাণ মতো, আর দিয়েছি কোরানো নারকেল। তারপর আমি এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি সেমাইয়ের সাথে। এই পর্যায়ে এসে আমি এটা ভালো করে মেশানো হয়ে গেলে এখন ঢেকে রাখবো সেমাইটা সিদ্ধ হওয়ার জন্য, যাতে নারকেলের চিনিটাও গলে যায় তাপে, আর হচ্ছে যে সেমাইটাও পুরোপুরি সিদ্ধ হয়ে যায়। এর জন্য আমি এখন এটা ঢেকে দিব। তো এখন হচ্ছে যে ঢাকনা ওঠানোর পর 5 মিনিট অপেক্ষা করার পর আমার সেমাইটা একদম পারফেক্টলি রেডি। আমি যেভাবে চেয়েছি ওইভাবেই কুকড হয়ে গেছে। আর আমার এর জন্য একটু মনও খারাপ যে আমি মনিটাইজেশন পেলাম না, কারণ আমার এক্সপেকটেশন ছিল হয়তো 4000 ঘন্টা ওয়াচ টাইমটা এবার মানে শর্ট আর হচ্ছে যে বড় ভিডিও, লং ভিডিও দুইটা মিলিয়ে ফিল আপ করলেই হয়ে যাবে। কিন্তু আমি ভুল ছিলাম, কারণ আপনাকে এক বছরের মধ্যে লং ভিডিও দিয়ে ওয়াচ টাইমটা ফিল আপ করতে হবে, তাহলেই মনিটাইজেশন পাওয়া যাবে। তো সবাই আমার ভিডিও দেখবেন, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। ইনশাআল্লাহ হয়তো একদিন মনিটাইজেশন আসবে যদি আপনাদের সাপোর্ট পাই। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। কেমন লেগেছে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন, আর আপনারা কী টাইপের ভিডিও দেখতে চান সেটাও আমাকে কমেন্ট করে বলতে পারেন। আমি চেষ্টা করবো ওইরকম ভিডিও বানানোর জন্য। সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।